আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো গত কয়েক বছর থেকে আমাদের ইফতারের সময় নিয়ে কিছু ভেদাভেদ ছিল। অনেক সময় আমরা চেষ্টা করলেও আমাদের পার্শ্ববর্তী মানুষ যারা আমাদের ভাই, দিনদার ভাই, তাদের কারণে যে একুরেট সময়টা ইফতারের সময় বা সেহরির সময়, তো এই সময়টাতে কিন্তু আমরা ইফতার করতে পারিনি। কারণ হচ্ছে এটা সামাজিকভাবে বাধা। কারণ হচ্ছে যখন তিন মিনিট আগে ইফতার করা হয় তখন কিন্তু তারা মনে করে যে কিরে সময় হয়নি তাতে ইফতার করতেছে, ওরা ভেঙে গেছে। আলহামদুলিল্লাহ এই বছরে ইসলামী ফাউন্ডেশন থেকে যে বাড়তি তিন মিনিট সময়টাকে যোগ করা হয়েছিল ইফতারের সময়সূচিতে, সেই তিন মিনিট সময়টাকে উৎখাত করা হয়েছে এবং এই সময়টাকে বাদ দিয়ে ফিক্সড যে ইফতারের সময় বা সেহরির সময় সেই সময়টাকে সংযুক্ত করা হয়েছে। এবং এই সময়টা আলহামদুলিল্লাহ আহলে হাদিসদের যে সময়সূচি আছে, দেখুন আমি দেখাচ্ছি সালাফিয়া জামিয়া সালাফিয়া মাদ্রাসা বা দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে যে সময়সূচি এবং ইসলামী ফাউন্ডেশনের যে সময়সূচি দুটাই কিন্তু একই এবং এই দুটাই সেম। আলহামদুলিল্লাহ এই বছরে আমরা মাযহাবে হানাফি এবং আহলে হাদিস বা সালাফি যারা আছে তারা সবাই একই সময়ে ইফতারটা করব। এরা হচ্ছে খুশি সংবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।